আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছ, এখানে কয়েকটি টবে লাউ গাছ লাগানো হয়েছে। এই লাউ গাছগুলো মাচা বেয়ে উপর দিকে ছড়িয়ে গিয়েছে। লাউ গাছটি এখন পুরো মাচায় ছড়িয়ে আছে। গাছটি থেকে অনেকগুলো শাখা প্রশাখা বিভিন্ন দিকে ছড়িয়ে গিয়েছে। এই লাউ গাছগুলোতে ইতিমধ্যেই লাউ ধরতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি লাউ ধরে আছে। এই লাউগুলো বর্তমানে জালি অবস্থায় রয়েছে, এখনও খাওয়ার উপযোগী হয়ে ওঠেনি। দু একদিনের মধ্যেই এই লাউগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এরকম বেশ কয়েকটি লাউ ধরেছে এখন গাছে। গাছে প্রতিদিনই জালি লাউ ধরে এবং ফুল আসে। এই লাউ গাছগুলোর গ্রোথ খুবই ভালো, যার কারণে গাছে অনেকগুলো লাউ ধরছে। আমাদের শখের ছাদ বাগানের মাচার সাথেও লাউ গাছ রয়েছে। এই লাউ গাছগুলোতেও প্রচুর জালি হয়, প্রতিদিনই জালি লাউ ধরে। একটি লাউ এখন বর্তমানে খাওয়ার উপযোগী অবস্থায় রয়েছে। এই লাউটি বর্তমানে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। লাউটি এখন কেটে নেওয়া যাবে। আমাদের এই লাউ গাছগুলো থেকে আমরা কিছুদিন পরপরই লাউ তুলে খেতে পারি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।